শিক্ষকের সাথে মাছ ধরতে গিয়ে নদীর জলে তলিয়ে নিখোঁজ দুই ছাত্র। ঘটনায় বেশ চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে মাথাভাঙ্গা এক নম্বর ব্লকের হাজরাহাট এক নং অঞ্চলের পূর্ব বালাসী গ্রামে। এদিকে দুই ছাত্রের নদীতে তলিয়ে যাওয়ার খবর ছড়িয়ে পড়তেই ঘটনাস্থলে ভিড় জমায় এলাকাবাসী থেকে শুরু করে দুই ছাত্রের পরিবারের সদস্যরা। পাশাপাশি খবর পেয়ে ঘটনাস্থলে আসে মাথাভাঙ্গা থানার পুলিশও। জানা গিয়েছে, এদিন মাদ্রাসার এক শিক্ষক ছজন পড়ুয়াকে নিয়ে মাছ ধরতে যায় মানসাই নদীতে। তবে নদী পেরিয়ে যাওয়ার সময় ছজনের মধ্যে দুজন তলিয়ে যায়। অনেক খোঁজাখুঁজির পরও খোঁজ না মেলায় খবর দেওয়া হয় সিভিল ডিফেন্সে। পরে সিভিল ডিফেন্সের কর্মীরা এসে স্পিড বোট দিয়ে তল্লাশি চালায়, কিন্তু সন্ধ্যা পর্যন্ত তল্লাশি চালিয়েও কোনো খোঁজ মেলেনি তলিয়ে যাওয়া দুই ছাত্রের। ঘটনায় কান্নায় ও চিন্তায় দুই ছাত্রের পরিবারের সদস্যরা।
হুম।
আমি ঠিক মোটামুটি ধরো দুইটার দিকে আমি শুনছি ঘটনাটা। মাথাভাঙায় তখন আমি ছিলাম। বালাসী একটা মাদ্রাসা আছে, সেই মাদ্রাসায় একজন মৌলানা আছে, তার নেতৃত্বে আর কি বাইরের কয়েকটা ছেলে এখানে পড়াশুনো করায় এবং সেই বাচ্চাগুলো দেখভাল খাওয়া দাওয়ার দায়িত্ব ওনার কাছেই সব কিছু থাকে। তো উনি নাকি এই ছয়জন বাচ্চাকে নিয়ে এই মালসাই নদীতে মাছ মারতে আসছে। আসার পরে নদীর থেকেই এই দিক থেকে নদীর ওই পাশে যাচ্ছিল, মাঝখানে নদীর দুইটা বাচ্চা হঠাৎ করে তলায় যায়। এ পর্যন্ত বাচ্চা দুটোকে পাওয়া যায়নি।
মানে যে বাকজন বাচ্চা ছিল তারা কি সুরক্ষিত?
হ্যাঁ, তারা এখন সুরক্ষিত আছে, তারা মাদ্রাসায় আছে।
মাদ্রাসায় আছে।
মানে ওপারে যা- নিয়ে যাচ্ছিল?
হ্যাঁ হ্যাঁ, নদীর মাছ মারার জন্য নদীর ওপারে যাচ্ছে।
তো ওটা তলিয়ে গেল।
উনি খেয়াল করে একজন কাকে নাকি তুলছে আর দুইজন কাকে ওঠাইতে পারেনি।
তাহলে তিনজন ডুবে গিয়েছিল?
তিনজন ডুবে গিয়েছিল।
আচ্ছা।
যে
ওনার নামটা আমি সঠিক বলতে পারবো না, কিন্তু এমনি আমি চিনি, আমার চিনা জানা মধ্যেই।
আচ্ছা, আর বলছি দুটাকে যে খুঁজে পাওয়া যাচ্ছে না, সেই বাচ্চা দুটার বাড়ি কোথায়?
কিন্তু একজনকার বাড়ি শুকটা বাড়ি, একজনকার বাড়ি হচ্ছে তোমার বড় মরিচা পাঠানটলি।
নাম জানেন? নাম জানেন ওনাদের?
একজনের নাম বাদশাহ আলম আর একজন জাহাঙ্গীর আলম, রাজ আলম, রাজ আলম, রাজ আলমের বাড়ি হচ্ছে পাঠানটলি।
রাজ আলমের বাড়ি কোথায়? পাঠানটুলি। আচ্ছা, ঠিক আছে। আপনার নাম?
আমার নাম মকসেদুল হক, আমি এই এলাকার পঞ্চায়েত সমিতির মেম্বার।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road.